CAA किसी की भी नागरिकता लेने का कानून नहीं है, छीनने का कानून नहीं है। इस देश की माइनॉरिटी को और विशेषकर मुस्लिम भाइयों को भड़काया जा रहा है। देश में किसी की भी नागरिकता CAA छीन ही नहीं सकता, क्योंकि कानून में प्रोविजन ही नहीं है।
CAA, Citizenship Amendment Act লোকসভা ভোটের আগেই কিন্তু চালু হতে চলেছে। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বড় ঘোষণা করলেন CAA নিয়ে এবং এও বললেন মুসলিম সম্প্রদায়ের মানুষদেরকে ভুল বোঝানো হচ্ছে CAA নিয়ে। তো আসল বিষয় কি তিনি কিন্তু বলেছেন, তাই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। CAA নিয়ে লেটেস্ট কি আপডেট উঠে এসেছে বিস্তারিত জানতে চলেছি আজকে এই ভিডিওতে, তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। নমস্কার, আমি প্রশান্ত নন্দী আর আপনারা দেখছেন Online Guide and Information channel. যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, বর্তমানে আমরা রয়েছি আনন্দবাজার পত্রিকা অনলাইনে। তো এখানে আনন্দবাজার পত্রিকার তরফ থেকে একটি খবর করা হয়েছে, যেখানে বলা হয়েছে লোকসভা ভোটের আগেই CAA কার্যকর হবে দেশে, জানিয়ে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার আগে বলি, ডেটটা দেখে নিন, 11ই ফেব্রুয়ারি 2024। আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, এই ভিডিওর শেষে অমিত শাহর মুখ থেকেই আপনারা শুনতে পাবেন এই CAA act নিয়ে অমিত শাহ কী বলেছেন। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত খবরটি। লোকসভা ভোটের আগেই দেশে সংশোধিত নাগরিকত্ব আইন অর্থাৎ CAA কার্যকর হবে বলে জানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শনিবার তিনি বলেন, লোকসভা ভোটের আগেই CAA কার্যকরের বিষয়ে বিজ্ঞপ্তি জারি করা হবে। 2019 সালে দ্বিতীয়বার ক্ষমতায় এসে CAA পাস করিয়েছিলেন নরেন্দ্র মোদী সরকার। ওই আইন অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের মতো মুসলিম ধর্মাবলম্বী দেশ থেকে যদি সে দেশের ধর্মীয় সংখ্যালঘুরা ধর্মীয় উৎপীড়নের কারণে এই দেশে আশ্রয় চান, তাহলে তা দেবে ভারত। সংসদের দুই কক্ষের পাশের পরে রাষ্ট্রপতিও অনুমোদন দিয়েছিলেন CAA বিলে, কিন্তু এখনও পর্যন্ত এ সংক্রান্ত আইনের ধারা তৈরি হয়নি। জানুয়ারি মাসে ওই আইনের ধারা তৈরির জন্য সপ্তমবার সময় বৃদ্ধিতে সবুজ সংকেত দিয়েছিলেন সংসদীয় সচিবালয়। সরকারি সূত্রের খবর, সেই কাজ শেষ হতে চলেছে। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে, 4.5 বছর ধরে বিষয়টি ঝুলে থাকায় ক্ষোভ তৈরি হয়েছে হিন্দু উদ্বাস্তু সমাজের একাংশের মধ্যে। লোকসভা ভোটের আগে তা প্রশমনের উদ্দেশ্যে CAA কার্যকরের সক্রিয় হতে পারে মোদী সরকার। বস্তুত শনিবার দিল্লিতে একটি আলোচনা সভায় শাহই তা স্পষ্ট করে দিয়েছেন। তিনি বলেন, CAA দেশের একটি আইন, তা অবশ্যই কার্যকর করা হবে। এ বিষয়ে কোনো সংশয় থাকাই উচিত নয়। পশ্চিমবঙ্গের মতো বিরোধী শাসিত রাজ্যগুলি ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে CAA কার্যকরের বিরোধী। স্বরাষ্ট্র মন্ত্রকের একটি সূত্র জানাচ্ছে, এ বিষয়টি মাথায় রেখেই গোটা প্রক্রিয়া রাজ্য সরকারের ভূমিকা ন্যূনতম করার পরিকল্পনা নিয়েছে কেন্দ্র। ভাবা হচ্ছে নাগরিকত্ব পাওয়ার সামগ্রিক পরিকল্পনা অনলাইনের মাধ্যমে রূপায়ণের কথা। ওই সূত্রের মতে, অনলাইন পোর্টালের মাধ্যমে ইচ্ছুকেরা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। আবেদনকারী কোন সালে ভারতে প্রবেশ করেছিলেন সেই তথ্য পোর্টালে দিতে হবে। ওই আবেদন খতিয়ে দেখে নাগরিকত্ব প্রদানের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন, এই যে CAA হবে, এর জন্য কিন্তু একটি অনলাইন পোর্টাল খোলা হবে। তো এই অনলাইন পোর্টালে ইচ্ছুক ব্যক্তিরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে CAA এর জন্য। তবে যারা বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তানের মতো জায়গায় রয়েছেন, অর্থাৎ সেখানকার যারা সংখ্যালঘু, অর্থাৎ মুসলিম বাদে অন্য ধর্মাবলম্বীরা রয়েছেন, তাদের জন্য এই CAA বিল। আর তাছাড়া যারা ধর্মীয় উৎপীড়নের কারণে এই সমস্ত দেশ থেকে ভারতে চলে এসেছেন, সেই সমস্ত মানুষদের জন্য এই CAA বিল। তাছাড়া স্বরাষ্ট্রমন্ত্রী এও জানিয়েছেন, ভারতীয় মুসলমানরা যারা রয়েছেন তাদের জন্য কোনো রকম ভয়ের কারণ নেই, তাদের কিন্তু কোনো রকম নাগরিকত্ব হারানোর কারণ নেই। CAA হচ্ছে নাগরিকত্ব দেওয়ার আইন, CAA নাগরিকত্ব কাড়ার আইন নয়, সেরকমই কিন্তু জানিয়েছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তো বন্ধুরা, এবার আপনারা দেখুন অমিত শাহ নিজের মুখে এই নিয়ে কি বলেছেন।
CAA notification.
CAA देश का कानून है, इसका नोटिफिकेशन निश्चित रूप से हो जाएगा और
चुनाव से पहले के बाद?
पहले ही होगा, चुनाव के पहले ही CAA को अमल में आना है। इसमें किसी को कंफ्यूजन रखना नहीं है। ये भी कांग्रेस पार्टी के नेताओं का वादा है। जब देश का विभाजन किया और वहां पर ढेर सारे वहां की देश में अल्पसंख्यक जो थे, हिंदू, बौद्ध, जैन, क्रिश्चियन थे, उन पर प्रताड़ना होती थी, सारे लोग यहां भाग कर आना चाहते थे। उस वक्त कांग्रेस पार्टी का वादा था कि आप धीरे धीरे आइए, आप जब भी आओगे भारत में आपका स्वागत है, आपको नागरिकता दी जाएगी। फिर मुकर गए। और मैं आज स्पष्ट करना चाहता हूं, CAA किसी की भी नागरिकता लेने का कानून नहीं है, छीनने का कानून नहीं है। इस देश की माइनॉरिटी को और विशेषकर मुस्लिम भाइयों को भड़काया जा रहा है। देश में किसी की भी नागरिकता CAA छीन ही नहीं सकता, क्योंकि कानून में प्रोविजन ही नहीं है। CAA जो शरणार्थी आए हैं पाकिस्तान और बांग्लादेश से धार्मिक प्रताड़ना के कारण, उनको नागरिकता देने का कानून है और मैं मानता हूं इसमें किसी का विरोध नहीं होना चाहिए।